কোথায় গেলে বৌমা? খাতা কলমটা না তাড়াতাড়ি আসবে তো?
হ্যাঁ মা আসছি, খাতা পেনটা নিয়ে আলমারির ভিতরে রেখে দিয়েছো, খুঁজে খুঁজে তো আনতে হবে নাকি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বৌমা, ঝটপট লিস্টটা করো দেখি।
কিপটে শাশুড়ি আবার কিসের লিস্ট করতে বলছে? যা হয় হোক, আমারই তো ভালো। ঠিক আছে মা বলো।
বুঝলে বৌমা, 500 লোকের মতন আয়োজন হবে, তা তুমি লেখো। প্রথমে ওই তো 5টা কলা,
5টা কলা, ঠিক আছে।
আচ্ছা 500 আলু আর 500 পেঁপে লেখো।
500 আলু, 500 পেঁপে,
আচ্ছা ডাল লেখো 500।
ডাল 500।
বৌমা পটল চিংড়ি কিন্তু করতেই হবে, তা তুমি পটলটা লেখো ওই 750।
আর চিংড়িটা কত লিখবো?
চিংড়ি 250, 250 কম হয়ে যাবে, 300 লেখো।
তা মা কি চিংড়ি, বাউটা চিংড়ি না হরিণে চিংড়ি?
কি হরিণে চিংড়ি, বারোটা চিংড়ি, ফুল চিংড়ি লেখো। বলছি বৌমা মাংস তো করতেই হবে না, কিন্তু যারা মাংস খাবে না তাদের জন্য তো মাছের ব্যবস্থা করতে হবে। তা কি মাছ করা যায় বলো তো?
মাছ রুই অথবা কাতলা করো, ভালো হবে।
রুই কাতলা, পুঁটি মাছ লেখো 102 মতন।
পুঁটি মাছ তাও 200?
মাংসটা লেখো ওই 800-900 গ্রাম, 900 গ্রাম লেখো।
900 গ্রাম? মা একটু বেশি হয়ে যাচ্ছে না মাংসটা?
তাহলে তুমি একটু কমিয়েই লেখো।
না না মা ঠিক আছে, কমাতে হবে না, আমি এমনিই বলছিলাম।
চাটনি পাঁপড়টা তো করতে হবে, কিসের চাটনি করা যায় বৌমা? তেঁতুলের চাটনি করলে কেমন হয়? তেঁতুল তো আমাদের গাছেই হয়, তাহলে আর কিনতে হবে না।
তেঁতুলটা তাহলে আর লিখছি না, পাঁপড় কত লিখবো?
পাঁপড় 50 গ্রাম লেখো।
পাঁপড় 50 গ্রাম। তা মা দই মিষ্টি কিছু করবে না?
তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ, দই মিষ্টি খেয়ে সুগার হয়, ওষুধগুলো কি তুমি কিনে দেবে? ও দই মিষ্টি মিষ্টি করতে হবে না।
তা মা মুখ শুদ্ধির কোনো ব্যবস্থা থাকবে না?
মুখ শুদ্ধি কেন, গাছে সুপারি আছে, সিদ্ধ করে নেবে আর 2 টাকা সেকারিং মেরে চালিয়ে দেবে।
তা মা আমাকে চালিয়ে নিতে বলছে, তুমি আবার কোথায় যাবে? আর এই লিস্টটাই বা কিসের?
আসলে বৌমা তোমরা দুই যায় যা ঝগড়া করো না, আমি মনে হচ্ছে আর বেশি দিন বাঁচবো না, তাই আমার শ্রাদ্ধের লিস্টটা আমি আগে থেকেই করে গেলাম।
কি, এটা তোমার শ্রাদ্ধের লিস্ট? তা মা তোমার তো দুটো বৌমা, তা আমার একার দায়িত্বে দিয়ে যাচ্ছ কেন?
আসলে আমার ছোট বৌমাটা একদম আমার ধারা খারাপ পেয়েছে, আর তুমি তো একটু হাত লম্বা, তাই দায়িত্বটা তোমাকেই দিয়ে গেলাম।